বন্ধুরা, IPL 2026-এর জন্য মিনি অকশনের পর কোন দল কিরকম শক্তিশালী, কে কত ভালো অকশন করেছে, জিও এক্সপার্টদের মতে IPL 2026-এ কোন দল সব থেকে বেস্ট, তাদেরকে 1 থেকে 10-এর মধ্যে রেট করেছে, তো সেটাই আপনাদেরকে বলবো। তো অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনাদের কিন্তু আরও সাপোর্ট দরকার, কারণ IPL এর কিন্তু সমস্ত ভিডিওই আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে অবশ্যই রেখে দেবেন। তাহলে বন্ধুরা, জিও এক্সপার্টরা কি বলেছে 1 থেকে 10 র্যাঙ্ক, সেটা অবশ্যই জানাবো। তার আগে আমি আবার মতামত বলি। তো অবশ্যই এই বছর যদি অকশান ধরি, তাহলে কিন্তু এই বছর অকশানে সব থেকে বেশি যেই দলটা ছেয়েছিল তার নাম হচ্ছে kolkata নাইট রাইডার্স। তার একটা বড়সড় রিজনসও আছে, কারণ নাইট রাইডার্স তারা কিন্তু অলমোস্ট 65 কোটি টাকা নিয়ে অকশানে বসেছিল, যেটা অন্যান্য দলের থেকে অনেক বেশি। এবং এমন এমন দল যেমন পাঞ্জাব, আপনার মুম্বাই, আরসিবি, এরা তো কেউ অকশানে প্লেয়ার সেরকম নেয়নি, 4-5টা করে প্লেয়ার নিয়েছে। তাই সরাসরি আপনাদেরকে 1 থেকে 10-এর র্যাঙ্কে কোন দল কতটা শক্তিশালী সেটাই জানাই। তার আগে আর একটা ছোট্ট কথা বলে দিই, যেহেতু এটা IPL, কোনো দলকেই কিন্তু আপনি খুব খারাপ বা বাজে বলতে পারেন না। IPL আমরা সবাই জানি যে কোনো দল যে কোনো দলকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। পয়েন্টস টেবিলে 10 নম্বরে থাকা দলও কিন্তু 1 নম্বরে দলকে অনায়াসে হারিয়ে দিতে পারে। IPL এতটাই জমজমাট। তবুও এই মুহূর্তে নিলামের পর যেই দলটাকে নম্বর 10-এ রাখবো, যেই দলটাকে তুলনামূলক অন্য দলের থেকে দুর্বল মনে হচ্ছে, সেটা লখনৌ সুপার জায়ান্টস। তার অন্যতম কারণ লখনৌ তারা তাদের যেরকম বোলিং লাইন আপ, তাদের বোলিং লাইন আপে বেশিরভাগ বোলারই চোটগ্রস্ত। মায়াঙ্ক যাদব একটা ম্যাচ খেলে 3টে ম্যাচ রেস্ট করে চোটের জন্য, মহসিন খান একটা ম্যাচ খেলে 3টে ম্যাচ রেস্ট করে, আপনার আবেশ খান একটা ম্যাচ খেলে আবার রেস্ট করে ইঞ্জুরির জন্য, মোহাম্মদ সামি যিনি সবে সবে ইঞ্জুরি থেকে কামব্যাক করেছে। লখনৌ সুপার জায়ান্টসের কোর বোলিং সেটাই কিন্তু ইঞ্জুরিতে ভুগছে, তাই লখনৌয়ের কিন্তু বোলিংটা যথেষ্ট দুর্বল। তবে লখনৌ দল তাদের কিন্তু ব্যাটিং মজবুত, মিচ মার্শ, এডেন মার্করামের মতো ঋষভ পান্ত, নিকোলাস পুরান দুর্দান্ত বিগ হিটার বিধ্বংসী ব্যাটসম্যান আছে। তবে অন্যান্য দলের তুলনায় কিন্তু এলএসজিকে অনেকটাই দুর্বল মনে হচ্ছে। আমার লিস্টে নম্বর 9 যে দলটাকে রেখেছি সেটা হচ্ছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস তারাও কিন্তু খুব একটা খারাপ দল না হলেও তারা তুলনামূলক অন্য দলের থেকে কিন্তু বেশি দুর্বল মনে হচ্ছে। তার অন্যতম কারণ রাজস্থান বিগত 4-5 সিজন ধরে ফিনিশারের অভাবে ভুগছে। এই বছরে কিন্তু রাজস্থানে সেরকম ভালো ফিনিশার নেই যার উপর রাজস্থান চোখ বুজে ভরসা করতে পারে। তাছাড়া রাজস্থান রয়্যালসের ওপেনিং ভালো, বৈভব জয়সওয়ালের মতো দুটো ভালো বিধ্বংসী ওপেনার আছে। মিডিল অর্ডারে রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, সিমরান হেটমায়ার, স্যাম কারান আছে। তবে ওভারঅল ব্যাটিংটাই কিন্তু খুব একটা ডেঞ্জারাসও বলবো না। বোলিং লাইন আপে জোফরা আর্চার আর রবীন্দ্র জাডেজা ছাড়া সেরকম ভয়ঙ্কর আর কেউ নেই। ওভারঅল রাজস্থান রয়্যালসকে কিন্তু এই জন্য নম্বর 9 রেখেছি। আমার লিস্টে নম্বর 8-এ হচ্ছে গুজরাট টাইটান্স। গুজরাট তাদের কিন্তু ব্যাটিং লাইন প্রচন্ড মজবুত। Jos Buttler, Shubman Gill, Sai Sudharsan, Washington Sundar, Glenn ফিলিপের মতো ভালো বিধ্বংসী ব্যাটসম্যান আছে। তার পাশাপাশি রাশিদ খানের মতো ভালো স্পিন বোলারও আছে, প্রসিদ্ধা কৃষ্ণা, রাবাডা, সিরাজের মতো ভালো পেস বোলারও আছে। ওভারঅল গুজরাট টাইটান্স কিন্তু একটা ব্যালেন্স দল। তবে সেরকম যদি বলি ফায়ার পাওয়ার কিন্তু গুজরাটে অতটাও নেই।
তাই জন্য আমার মনে হয় গুজরাট এই বছর কিন্তু অতটা ভালো পারফরমেন্স নাও করতে পারে IPL-এ। তাই জন্য কিন্তু গুজরাটকে আমি নম্বর 8-এ রেখেছি। নম্বর 7-এ রেখেছি আমি চেন্নাই সুপার কিংসকে। চেন্নাই তারা এই মুহূর্তে পুরোপুরি ভরসা করছে ইয়াং কোরের ওপরে। অবশ্যই এতে কোনো সন্দেহ নেই চেন্নাই যথেষ্ট ভালো দল, কিন্তু যদি বলি চেন্নাই তাদের দলে কিন্তু বেশিরভাগই ইনএক্সপিরিয়েন্স প্লেয়ার। পুরোপুরি আগে যেমন চেন্নাই ড্যাডস আর্মি যেটাকে বলতাম, মানে প্রচণ্ড এক্সপিরিয়েন্স বয়স্ক প্লেয়ার নিয়ে দুর্দান্ত খেলতো, এই মুহূর্তে কিন্তু MS Dhoni ছাড়া সেরকম এক্সপিরিয়েন্স কম আছে। তবুও চেন্নাই যথেষ্ট ভালো দল, IPL-এ তাদের রেকর্ড দারুণ, সঞ্জু স্যামসংয়ের মতো ভালো প্লেয়ারকেও নিয়েছে তারা। ওভারঅল চেন্নাই দলও যথেষ্ট ভালো, ব্যাটিংয়ে ভালো আছে। ঋতুরাজ গায়কোয়াড়, সঞ্জু স্যামসন, সারফারাজ খান, মহেন্দ্র সিং ধোনি, নতুন কার্তিক শর্মাকে নিয়েছে। বিগ হিটার ব্যাটসম্যানদের মধ্যে ডেওয়াল্ড ব্রেভিস আছে, শিবম দুবে আছে, যারা কিন্তু ভালো ফিনিশ করতে পারে। MS Dhoni নিজেই, MS Dhoni তিনিও কিন্তু 10 বলে 30 রানের একটা ক্যামিও খেলার ক্ষমতা রাখে। তো ওভারঅল কিন্তু সিএসকের ব্যাটিংটা মজবুত। সিএসকের বোলিং যদি ধরি, সিএসকের বোলিংটা ইনএক্সপিরিয়েন্সে ভর্তি। ম্যাট হেনরি, প্রশান্ত বীর, রাহুল চাহার, আকিল হোসেন। তো ওভারঅল সিএসকে কিন্তু বোলিংটা এবছর অনেকটাই দুর্বল মনে হচ্ছে, তাই জন্য সিএসকে আমি নম্বর 7-এ রেখেছি। নম্বর 6 আমি রেখেছি সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স তাদের ব্যাটিং যতটা মজবুত, এই সিজনে তারা বোলিংটাকে ততটাই দুর্বল বানিয়েছে। সানরাইজার্সের ব্যাটিং যদি 250 রান ক্রস করে, তাহলে তাদের বোলিং কিন্তু 250 রান খেয়েও যাবে। সানরাইজার্স তাদের ব্যাটিং বলি, তারা 250 রান করবে তো কোনো সন্দেহ নেই। ব্যাটিং লাইন আপটা একবার ভাবুন, Travis Head, Abhishek Sharma, Ishan Kishan, Liam Livingstone, Heinrich Klaasen, মানে 5টা ব্যাটসম্যান। তারপরে নামবে নীতিশ কুমার রেড্ডি। মানে ভাবুন 250 রান কিন্তু অবশ্যই আরও একবার করবে সানরাইজার্স হায়দ্রাবাদ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সানরাইজার্সের বোলার সেরকম ভালো নেই। মোহাম্মদ শামি ছিল, তাকেও ছেড়ে দিল। বর্তমানে একমাত্র প্যাট কামিংস যার উপর ভরসা করতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদ। তাছাড়া বোলিংয়ে আছে জয়দেব উনাদকাট, শিবম মাভি আর হার্ষাল প্যাটেল। অর্থাৎ বোঝাই যাচ্ছে হায়দ্রাবাদের কিন্তু ব্যাটিং যতটা মজবুত, বোলিংও কিন্তু ততটাই দুর্বল। তাই জন্য সানরাইজার্স হায়দ্রাবাদকে আমি নম্বর 6 রেখেছি। নম্বর 5-এ রেখেছি আমি দিল্লি ক্যাপিটালসকে। লাস্ট সিজন দিল্লি বিভৎস ভালো দল নিয়েও তারা প্লে অফসে কোয়ালিফাই করতে পারেনি। এই সিজনেও দিল্লির দল যথেষ্ট ভালো, কিন্তু আমি মনে করি আকসার প্যাটেলের বদলে যদি KL রাহুলকে ক্যাপ্টেন বানায়, তাহলে কিন্তু এই দলটা নম্বর 5 থেকে নম্বর 1, 2, 3-এর মধ্যে চলে যাবে। আরও একবার কিন্তু আকসার প্যাটেলই ক্যাপ্টেন। নম্বর 5 মানে কিন্তু খুব একটা খারাপ ভাববেন না, যথেষ্ট ভালো। তারা এই বছর অকশানে ভালো ভালো প্লেয়ার নিয়েছে, বেন ডাকেট, প্রাথম নিশাঙ্কা, পৃথ্বী শ, নীতিশ রানার মতো ভালো ব্যাটসম্যান। অলরেডি কিন্তু সেখানে KL Rahul, Axar Patel, Tristan স্টাবসের মতো ভালো ভালো ব্যাটসম্যান ছিল। তার পাশাপাশি দিল্লি ক্যাপিটালসের বোলিং ভালো, মিচেল স্টার্ক আছে, কুলদীপ যাদব আছে, লুঙ্গি ইঙ্গিডি, আকসার প্যাটেল। তো ওভারঅল কিন্তু দিল্লি একটা ব্যালেন্স দল, সেই জন্যই আমি দিল্লিকে যথেষ্ট ভালো জায়গায় নম্বর 5-এ রেখেছি।
আমার লিস্টে নম্বর 4-এ হচ্ছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস, তাকে কিন্তু আমি নম্বর 2-এ রাখতাম। পাঞ্জাবকে নম্বর 4-এ রাখার কারণ হচ্ছে শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ার তিনি কিন্তু এখনও পুরোপুরি সুস্থ নয়, আনফিট। শ্রেয়াস আইয়ার পাঞ্জাবের জন্য প্রথম ম্যাচ থেকে খেলতে পারবে কিনা কোনো গ্যারেন্টি নেই, তাই জন্যই পাঞ্জাবকে আমি নম্বর 4-এ রেখেছি। তাছাড়া পাঞ্জাব দল যথেষ্ট ভালো। লাস্ট সিজন যেই দলটা নিয়ে পাঞ্জাব ফাইনালে গেছিল, সেই দলটা কিন্তু এই বছরও আছে। প্রিয়াংশ আরিয়া, প্রভসিমরান সিং, শ্রেয়াস আইয়ার। যদি শ্রেয়াস আইয়ার থাকে তাহলে পাঞ্জাব কিন্তু আরও একবার টপ ফোরে শেষ করবে, এতে কোনো সন্দেহ নেই। তার পাশাপাশি শশাঙ্ক সিং, মার্কোস স্টয়নাস, নিহাল ওয়াডেরার মতো ভালো ফিনিশার আছে। পেস বোলিং অ্যাটাক যদি ধরি, আর্শদীপ সিং, ইউজবেন্দ্র চাহাল, লকি ফার্গুসন, হারপ্রীত বরার মতো ভালো বোলারও আছে। তো ওভারঅল কিন্তু পাঞ্জাব তাদের ব্যাটিংটা বেশি মজবুত, বোলিংটাও মজবুত, তবে তুলনামূলক কম। তাই জন্য পাঞ্জাবকে কিন্তু আমি যথেষ্ট ভালো পজিশনে রেখেছি নম্বর 4-এ। আমার লিস্টে নম্বর 3-এ হচ্ছে kolkata knight Riders. kkr তারা কিন্তু এই বছর অকশানে দুর্দান্ত প্লেয়ারকে কিনেছে, যথেষ্ট ভালো ব্যালেন্স দল গঠন করেছে। kkr নম্বর 3-এ রাখার কারণ হচ্ছে kkr তারা 2024-এ চ্যাম্পিয়ন হয়েছিল, 2025-এ kkr দলে 3-4টে প্লেয়ার ছিল না, সেই জন্যই kkr কিন্তু লাস্ট সিজন নম্বর 6 ফিনিশ করেছিল। তবে এই সিজন kkr কিন্তু আরও একবার নিজের দলটা মজবুত করে নিয়েছে এবং তার পাশাপাশি kkr কিন্তু বিগত 4-5 বছর ধরে একই দল ধরে রেখেছে, তাই জন্য আমি kkr কিন্তু নম্বর 3-এ রেখেছি। kkr দলের ব্যাটিং দুর্দান্ত। Rachin Ravindra, Tim Seifert, Finn Allen, Ajinkya Rahane, Rahul Tripathi, Manish Pandey, Rinku Singh, Rovman Powell, Angkrish Raghuvanshi, Cameron Green. মানে ব্যাটিং লাইন আপটাই দুর্দান্ত। এখনো তো রাচিন রবীন্দ্রের নাম বলিনি, তেজস্বী সিং এর কথা বলিনি। ওভারঅল kkr কিন্তু ব্যাটিং লাইন আপ এবছর ভীষণ মজবুত। kkr কাছে অলরাউন্ডারও দুর্দান্ত আছে, Cameron Green one of the best allrounder, Rovman Powell one of the best allrounder, Sunil Narine কিছু বলারই নেই আমার, জাদুঘর, ব্যাটিংয়েও জাদু করে, বোলিংয়েও জাদু করে, পেস বোলিংও ভালো kkr, Mustafizur Rahman, Pathirana, Harshit Rana, Vaibhav Arora, spin সেরা বরুণ চক্রবর্তী, সুনীল নারিন আছে। ওভারঅল kkr কিন্তু এই বছর ওয়ান অফ the best দলের মধ্যে অন্যতম, তাই জন্য kkr কিন্তু আমি নম্বর 3-এ রেখেছি। নম্বর 2 আমি রেখেছি মুম্বাই ইন্ডিয়ান্স। নাম নিতেই ভয় লাগে, কে নেই ব্যাটিং লাইন আপটা একবার ভাবুন। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, রায়ান রিকলটন, will Jacks, তারপরে শেরফান রাদারফোর্ড। এটা কি ব্যাটিং লাইন আপ, ভয়ঙ্কর দল গঠন করেছে। বোলিংও ভালো, পেস অ্যাটাক শুনুন, ট্রেন্ট বোল্ট, জাসপ্রীত বুমরা, দীপক চাহার। আর কিছু বলতে হবে আমাকে? স্পিনটা সামান্য একটু চিন্তার কারণ, তবে মুম্বাই ইন্ডিয়ান্স দল ধরাছোঁয়ার বাইরে, তাই জন্য মুম্বাই ইন্ডিয়ান্সকে আমি বেস্ট লিস্টে নম্বর 2-এ রেখেছি। আমার লিস্টে এই বছর নম্বর 1 দল আরও একবার Royal Challengers Bangalore. RCB last season যেরকম দল রেখেছিল, এই সিজনেও সেরকম দল বলতে আর একটু বেটার করেছে। লাস্ট সিজন যেই দলটা নিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল, এই সিজনেও সেই একই দল আছে। একবার আরসিবির ব্যাটিং লাইন আপটা ভাবুন, Virat Kohli, Phil Salt, Rajat Patidar, Tim David, Jitesh Sharma, Krunal Pandya, Devdutt Padikkal, Venkatesh Iyer, ফিনিশিংয়ে Romario shepherd. কি বিভৎস ভালো ব্যাটিং লাইন আপ। বোলিংয়ে জশ হেজেলউড যদি সত্যি ফিট অ্যাভেলেবেল থাকে, আরও একবার আরসিবি ফাইনাল যাচ্ছেই। তার পাশাপাশি টি20-র 1 নম্বর পেস বোলার জেকব ড্যাফি, ভুবনেশ্বর কুমার ইন্ডিয়ার জন্য এখনও পর্যন্ত যদি সুযোগ পায় ভালো করবে। স্পিনে সুয়েশ শর্মা, স্বপ্নীল সিং। স্পিন ডিপার্টমেন্টে একটুখানি চিন্তার কারণ হলে আরসিবি, মুম্বাই এই মুহূর্তে কিন্তু দুটো ওয়ান অফ the best দল, এতে কোনো সন্দেহ নেই। তো এটা হচ্ছে আমার 1 থেকে 10-এর লিস্ট IPL এ শক্তি দুর্বলতা অনুযায়ী। তো আপনার অনুযায়ী IPL এ 1 থেকে 10-এর র্যাঙ্কে কোন দলকে রাখবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস অল করে রাখবেন। ধন্যবাদ।